নমস্কার, পৌরাণিক জগতের আজকের পর্বে আপনাকে আবার স্বাগত জানাই। আমাদের শাস্ত্রের পাতায় এমন অনেক কাহিনী লুকিয়ে আছে যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আজ আমরা এমনই এক গল্প বলবো যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। আজকের বিষয় পরশুরামের কুঠার। কোথা থেকে পেলেন তিনি এই ভয়ঙ্কর পরশু? ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার, যিনি একুশ বার পৃথিবীকে ক্ষত্রিয় শূন্য করেছিলেন, তিনি হলেন পরশুরাম। কিন্তু তার নামের সাথে জড়িয়ে থাকা সেই ভয়ঙ্কর পরশু বা কুঠার, যা দিয়ে তিনি সহস্রার্জুনের মতো রাজাদের বিনাশ করেছিলেন, সেটি তিনি পেলেন কোথা থেকে? পরশুরাম ছিলেন জমদগ্নি ঋষি এবং রেণুকার পুত্র। তার আসল নাম ছিল রাম। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত তেজস্বী। অস্ত্রবিদ্যার প্রতি তার ছিল প্রবল আগ্রহ। তিনি জ্ঞান লাভের জন্য দেবাদিদেব মহাদেবের কঠোর তপস্যা শুরু করেন। তার দীর্ঘ এবং কঠিন তপস্যায় মহাদেব অত্যন্ত সন্তুষ্ট হন। তিনি পরশুরামের সামনে আবির্ভূত হন এবং তার ভক্তি ও একাগ্রতা দেখে মুগ্ধ হন। মহাদেব তাকে বিভিন্ন দিব্যাস্ত্রের জ্ঞান দান করেন, কিন্তু পরশুরামের আসল পরীক্ষা তখনও বাকি ছিল। মহাদেব পরশুরামের বীরত্ব পরীক্ষা করার জন্য তার সাথে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু করেছিলেন। গুরু শিষ্যের সেই যুদ্ধ বহুদিন ধরে চলে। যুদ্ধের সময় পরশুরাম তার সমস্ত শক্তি দিয়ে মহাদেবের কপালে আঘাত করেন। এই আঘাতে মহাদেব সামান্য আহত হন, কিন্তু তিনি পরশুরামের সাহসিকতা ও বীরত্বে অত্যন্ত প্রসন্ন হন। যুদ্ধ শেষে মহাদেব তাকে আলিঙ্গন করেন এবং পুরস্কার হিসাবে তার নিজের সবচেয়ে প্রিয় এবং বিধ্বংসী অস্ত্রগুলির মধ্যে একটি বিদ্যুদ্ধবী নামক এক ঐশ্বরিক পরশু বা কুঠার উপহার দেন। এই পরশু পাওয়ার পর থেকে রামের নাম হয় পরশুরাম। এই সেই কুঠার যা অধর্মী ক্ষত্রিয় রাজাদের বিনাশ করে পৃথিবীতে ধর্ম প্রতিষ্ঠা করেছিল। পরশুরামের ক্রোধ এবং তার অস্ত্রের এই কাহিনী কেমন লাগলো কমেন্টে জানান। আর পৌরাণিক এইসব কাহিনী শোনার জন্য পৌরাণিক জগৎ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।